আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা যারা ভ্রমণ করতে ভালোবাসি, যখনই আমরা কোথায় যাওয়ার কথা চিন্তা করি, যে কয়েকটি নাম আমাদের মাথায় প্রথমে আসে তার মধ্যে রাঙ্গামাটি অন্যতম। আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রাঙ্গামাটি ভ্রমণের গল্প। স্লিপার বাসে করে চট্টগ্রাম হয়ে রাঙ্গামাটি ভ্রমণ, কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত বার্গী লেক ভ্যালির সদ্য উদ্বোধনকৃত হাউসবোটে এক রাত্রি যাপন আর সাথে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, এই সব কিছু নিয়ে থাকছে আজকে আমাদের এই পর্বটি। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার আবদুল্লাপুর থেকে। আমরা গিয়েছিলাম সেজুতি ট্রাভেলসের একটি স্লিপার বাসে। 30 সিটের এই বাসের সিটিং ক্যাপাসিটি 2:1। আপার ডেকে টোটাল 15টি সিট রয়েছে এবং লোয়ার ডেকে টোটাল 15টি সিট রয়েছে। এর এক পাশে সিঙ্গেল সিট এবং অপর পাশে ডাবল সিট রয়েছে। সব কিছু মিলিয়ে বাসটি আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছিল। ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া পড়েছিল 1300 টাকা জনপ্রতি। আমাদের বাস জার্নি শুরু করেছিল রাত 10টা 20 মিনিটে। আলহামদুলিল্লাহ, ভোর 5:30টার সময় আমরা চট্টগ্রামে এসে পৌঁছাই। আমরা চট্টগ্রাম হয়ে রাঙামাটি যাচ্ছি, তার কারণ আমাদের এই ট্যুরের অন্য ট্যুরমেট মানস ভাই ও তার সপরিবার আমাদের সাথে চট্টগ্রাম থেকেই জয়েন করেছিল। আমরা গিয়েছিলাম বিআরটিসি পরিবহনে করে, যেটি চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে ছেড়ে গিয়েছিল সকাল 10টা 15 মিনিটে। রাঙামাটি যেতে আমাদের সময় লাগবে আনুমানিক 3 ঘন্টা। চট্টগ্রাম থেকে রাঙামাটি যাওয়ার রাস্তাটি এক কথায় অসাধারণ। আমরা রাঙামাটি শহরের কিছুক্ষণ আগে ভেদভেদি বাজার নামক জায়গায় আমরা নেমে গিয়েছিলাম। এখান থেকে 300 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে গিয়েছিলাম বার্গী লেক ভ্যালিতে। bargee lake valley কাপ্তাই রোডেই অবস্থিত।
আলহামদুলিল্লাহ, 20 মিনিট সিএনজি ভ্রমণের পরে আমরা পৌঁছে গিয়েছিলাম বার্গী লেক ভ্যালিতে। হাউসবোটে রাত্রিযাপন এটি আমাদের সকলের জন্যই নতুন একটি অভিজ্ঞতা ছিল। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। চলুন আপনাদেরকে এই হাউসবোটের পুরোটা ঘুরিয়ে নিয়ে আসি। আপনারা এই হাউসবোটটি দেখতে থাকুন। এর মাঝে এই হাউসবোটটি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিই। দুইতলা বিশিষ্ট এই হাউসবোটে টোটাল 12টি কেবিন রয়েছে। নিচতলাতে 6টি কেবিন রয়েছে এবং উপরের তলায় 6টি কেবিন রয়েছে। এই 12টি কেবিনের মধ্যে 6টি কেবিনের সাথে অ্যাটাচড বাথরুম দেওয়া আছে, আর বাকি 6টি কেবিনের জন্য 2টি কমন বাথরুম দেওয়া আছে। আমরা অ্যাটাচড বাথরুম সহকারে 3টি রুম নিয়েছিলাম। প্রতিটি রুমের জন্য জনপ্রতি খরচ পড়েছিল 2000 টাকা। এই 2000 টাকার মধ্যেই আমাদের দুপুরের খাবার, রাতের খাবার আর সকালের খাবার অন্তর্ভুক্ত ছিল। যেহেতু এটি সদ্য উদ্বোধন হয়েছিল, এজন্য এর ভাড়াটা কিছুটা কম ছিল আর আমাদের কাছেও এটি মানিওর্দি মনে হয়েছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। চলুন আপনাদেরকে আমাদের এই হাউসবোট আর কাপ্তাই লেকের কিছুটা অংশের এরিয়াল ভিউ দেখে নিয়ে আসি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা হাউসবোটে কিছুটা সময় রেস্ট নেয়ার পরে চলে এসেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি হাউসবোট থেকে বেশ খানিকটা দূরে, আপনাদেরকে বেশ নিচু থেকে উপরে আসতে হবে, এই ব্যাপারটি মাথায় রাখবেন। আমরা দুপুরে খাবারে ভাত, ডাল, ভর্তা, ব্যাম্বু চিকেন আর মাছ নিয়েছিলাম। এখানে খাবারের মান আমাদের কাছে যথেষ্ট ভালো মনে হয়েছিল আর রান্নাও বেশ ভালো ছিল। খাবার শেষ করার পর আপনি এক কাপ চা অথবা কফি নিয়ে রেস্টুরেন্টের সামনের দিকটায় বসে কিছুটা সময় কাটাতে পারেন। আমরা সন্ধ্যায় লেকের পাশে কিছুটা সময় কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল আমাদের সবার কাছেই। সন্ধ্যার খাবারে আমরা পাস্তা নিয়েছিলাম। এটির দাম পড়েছিল 650 টাকা। এটি প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল না। রাতের খাবারে আমাদের জন্য ছিল পরোটা, চিকেন বারবিকিউ, সালাদ, পানি আর কোক। আমরা অ্যাডিশনাল ফিশ বারবিকিউ নিয়েছিলাম, যেটির জন্য খরচ পড়েছিল 700 টাকা। চলুন আপনাদেরকে রাতে আমাদের হাউসবোটটি কেমন লাগে দেখতে সেটি দেখে নিয়ে আসি।
বার্গী লেক ভ্যালিতে kaptai lake থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আর আঙ্কেল কায়াকিং করছি। আমাদের রাতটি বেশ ভালো কেটেছিল। আমাদের এই প্যাকেজের সাথে আধা ঘন্টা কায়াকিংও ফ্রি ছিল। এখন আমরা আমাদের সকালের নাস্তা করতে যাচ্ছি। সকালের নাস্তায় আমাদের জন্য ছিল খিচুড়ি, ডিম আর সালাদ। সকালের নাস্তা শেষ করার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর আমরা bargee lake valley থেকে চেক আউট করেছিলাম। আমাদের ওভারঅল সব কিছু মিলে এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল এবং আপনাদেরও রিকমেন্ডেশন থাকবে, একবার হলেও আপনারা এই জায়গাটি ঘুরে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।